Paragraph four.
Don't waste my time. Pay ten thousand for the cost of rupees twenty thousand.
The accommodation.
Where is your application?
There is no common gate.
Where is your application?
My lord, kindly come to page one fifty-one, that is at page forty, my lord, four zero.
Page?
Four zero, my lord.
This is application for police help.
No, my lord.
What no, my lord?
That one fifty, that is,
Order passed in this tenth May twenty twenty-two application on tenth May twenty twenty-two application, this order was passed. Please come to the order impugned.
that is the, my lord, police paragraph four.
Don't waste my time. Don't waste.
My lord, kindly come to paragraph four.
Prayer.
The defendant is some.
You consume time, pay cost. Consume my time.
Kindly give me a,
Pay ten thousand, cost must be imposed.
my lord, kindly, kindly
This court does not find any reason, uh, illegality and or infirmity on order impugned, dismiss.
the accommodation.
For the cost of rupees twenty thousand.
নমস্কার। মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই মামলার শুনানিটা দেখার পরে আমি সত্যি অবাক হয়ে গেলাম এটা দেখে যে মহামান্য কলকাতা হাইকোর্টে কত রকম বিচারই না আসে। এই দিন মহামান্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে সম্পত্তি বিষয়ক একটি মামলার শুনানি শুরু হয়। যে শুনানি শুরু হওয়ার পরে যখন বিচারপতি মামলাকারীর আইনজীবীর কাছে বেশ কিছু প্রশ্ন জানতে চান, তখন তিনি প্রথমত ঠিকঠাক উত্তর দিতে পারেন না এবং পরে তিনি বারংবারই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বিচারপতির কাছে তুলে ধরেন। যে কথা শোনার পরে মারাত্মকভাবে রেগে যান বিচারপতি এবং তিনি সরাসরি মামলাকারীর আইনজীবীকে বলেন, আপনার কি অধিকার আছে এইভাবে আদালতে দাঁড়িয়ে সময় নষ্ট করার? এরপরই তিনি হুঁশিয়ারি দেন এবং এই সময় নষ্ট করার জন্য তিনি মামলাকারীর আইনজীবীকে দশ হাজার টাকা ফাইন ধার্য করেন। সর্বশেষে বিচার জানাতে গিয়ে বিচারপতি মামলাকারীর আইনজীবীকে জানিয়ে দেন, এই অযৌক্তিক মামলার জন্য মামলাটিকে বাতিল করা হলো। একই সাথে যখন পুনরায় মামলাকারীর আইনজীবী আবারও কিছু বলতে যান, তখন বিচারপতি স্পষ্ট ভাষাতে বলেন, দশ হাজার টাকা ফাইন করেও কি সন্তুষ্ট হননি আপনি? তাহলে কি ফাইনটাকে এরপরে কুড়ি হাজার টাকা করে দেব? তো এই কথা বলার পরে মামলাকারীর আইনজীবী এজলাস ছেড়ে সেখান থেকে চলে যান।